অবশেষে আসলাম সেই সমুদ্র সৈকতে। অনেক ভালো লাগতেছে প্রথমবার এসে, বাট এত সুন্দর একটি জায়গায়, সো সত্যি ভালো লাগার মতোই একটি জায়গা। বাট প্রচন্ড রোদ দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন অনেক পর্যটকরাই চলে আছে এখানে, ঘুরতেছে, সবাই ছবি উঠতেছে। বাট আমি তেমন ছবি উঠলাম না, তবে আমার কাছে তো এই প্রকৃতি দেখেই ভালো লাগতেছে, বাট ছবি ওঠার ইচ্ছে হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমি এই প্রথম ফার্স্ট টাইম এই সমুদ্র বন্দর দেখলাম, বাট সমুদ্র দেখলাম। আমার কাছে তো এটা নতুন, অনেকের কাছে এটা পুরাতন, বাট আমার কাছে সত্যি নতুন, যেহেতু প্রথম আমি আছি। সো আমার তো একটু এক্সাইটেডমেন্ট বেশি থাকবে। সো যাই হোক, আমার কাছে সত্যি ভালো লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি এক সত্যি অসাধারণ একটি জায়গায় চলে আছি। বাট অনেকের কাছে এটা কিছুই না, বাট আমার কাছে অ- অনেক সুন্দর একটি জায়গা। সো আপনারাও এত সুন্দর একটি জায়গায় এসে ঘুরে যেতে পারেন। সো আশা করি আপনাদের ভালো লাগবে।